বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, মহান মুক্তিযুদ্ধের অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস আছে আমাদের। আপনারা যেমন মার্চ এপ্রিল মাসটা কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪ঠা এপ্রিল ঐতিহাসিক তেলিয়াপাড়া দিবস। সেদিন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া আর চা বাগানের ম্যানেজার ডাক বাংলোয় মুক্তিযুদ্ধের যে ওখানে আতাউল গনি ওসমানীর নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে মুক্তিযুদ্ধকে যাতে সঠিকভাবে পরিচালনা করার জন্য 11টি সেক্টরে ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেক্টর কমান্ডার কারা থাকবেন এবং অস্ত্রশস্ত্র কিভাবে আসে, রসদ কিভাবে সরবরাহ, এই ধরনের একটি কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়। ৪ঠা এপ্রিল ঐতিহাসিক তেলিয়াপাড়া দিবস নামে পরিচিত, যেটা আমাদের তরুণ প্রজন্মের অনেকে জানে না। মুক্তিযুদ্ধের কিন্তু অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। এগুলা আমাদেরকে তরুণ প্রজন্মকে তুলে দিতে হলে, জানতে হলে বিশেষ করে তেলিয়াপাড়া দিবস সম্বন্ধে জানতে হবে। এটা দিয়েই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের পুরো যুদ্ধ কিভাবে কর্মপরিকল্পনা নির্ধারিত করা হয়েছে। তো এপ্রিল মাসে টা আমাদের বিভিন্ন কারণে এপ্রিল মাসটা মুক্তিযুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪ঠা এপ্রিল তেলিয়াপাড়া দিবসে যারা এই গুরুত্বপূর্ণ কর্মপরিকল্পনা নির্ধারণ করেছিলেন তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা রইল এবং যারা জীবিত আছেন তাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।